এ যেন সিনেমার চিত্রনাট্যকেও হার মানানো সত্য কাহিনী। রাখে হরি মারে কে। দীর্ঘ 15 বছর আগে নিখোঁজ পরিযায়ী শ্রমিককে খুঁজে পেল হতভাগা পরিবার। এ যেন স্বপ্ন সত্যি হলো। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর মীরা গ্রাম এলাকার বাসিন্দা মীর মোস্তাফা 2010 সালে সংসার চালানোর জন্য ভিন রাজ্য উত্তরপ্রদেশে পরিযায়ী শ্রমিক হিসেবে টাওয়ারের কাজে গেছিলেন। কাজ করে সঙ্গীদের সাথে বাড়ি ফেরার সময় রেল স্টেশনে জল আনতে গেলে ট্রেন ছেড়ে দেয়। সেখান থেকে নিখোঁজ মীর মোস্তফা। পরিবারের লোকজন সেই সময় মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছিলেন, চেষ্টাও করেছেন খোঁজাখুঁজির, কিন্তু খুঁজে পাওয়া যায়নি মোস্তাফাকে। আশা ছেড়ে দিয়েছিলেন। মোস্তাফার স্ত্রী সীমা বিবি এবং মা লোফা বেওয়া বুকে পাথর বেঁধেছিলেন, হয়তো মুস্তাফা আর নেই। দীর্ঘ 15 বছর পর ঘটল অবাক করা কাণ্ড। মীরাগ্রাম এলাকার বেশ কিছু পরিযায়ী শ্রমিক উত্তরপ্রদেশের গাজিয়াবাদে টাওয়ারের কাজে যায়। কাজ করার সময় তাদের তৃষ্ণা পেলে দূরে একটি মাঠে বসানো পাম্পে জল আনতে যায়। সেখানে তারা দেখতে পায় নিখোঁজ মোস্তাফা মাঠে জল দিচ্ছে। তারা চিনতে পারে 15 বছর আগে নিখোঁজ প্রতিবেশী মোস্তফাকে। সেখানে তারা ভিডিও করে এবং খবর গ্রামের বাড়িতে পৌঁছে দেয়। প্রশাসনের সহযোগিতায় বৃদ্ধা মা লোফা বেওয়া প্রতিবেশীদের নিয়ে নিখোঁজ ছেলেকে বাড়ি আনতে পাড়ি দেয় উত্তরপ্রদেশে। শুক্রবার বাড়ি ফেরে মোস্তফা। মোস্তফাকে দেখতে হাজার হাজার লোক ভিড় জমায় মোস্তফার বাড়িতে।
অনুভূতি, আমরা ছোট ছিলাম, 3.5 বছরের, তা বাবা গিয়েছিল বিদেশে খাটতে, তো আবার হ্যাঁ।
খেয়াল ছিল? খেয়াল ছিল?
খেয়াল।
শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
কার মুখে শুনলে?
মা, দাদি, দিদা আছে।
হ্যাঁ, আচ্ছা।
সে শুনেছিল সবাই।
আচ্ছা।
তো বলেছিল কি গেছে উত্তরবঙ্গে পশ্চিমে খাটতে।
উত্তরপ্রদেশে?
হ্যাঁ, উত্তরপ্রদেশে খাটতে গেছিলো।
হ্যাঁ।
তো আবার গিয়ে আবার আসছিল, তো ট্রেনের স্টেশনে গিয়ে থামলো গাড়িটা, ট্রেনটা।
হুম।
তো ও জল নিতে নেমেছিল, তো ট্রেনটা ছুটে গেছিলো। এমনি গ্রামের লোকগুলো বলেছিল যে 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 নিয়ে গিয়েছিল তারাই, সেটাই, এটাই বাস।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। মানে সবাই এসছিল কিন্তু তোমার বাবা আসেনি?
না।
আচ্ছা।
সবাই বলছিল কি সবাই
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তারপর?
সবাই বলছিল কি তোর বাবা জল নিতে নেমেছিল, তো আর ট্রেনে চাপতে পারেনি, ট্রেনটা ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা এত খোঁজাখুঁজি করলাম, টাকা দিয়ে অনেক অনেক জায়গায় গেলাম খোঁজা।
সে সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানাও কেস হয়েছে, জানানো হয়েছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কিছু হয়েছে। তারপরে আবার
শেষমেশ কিভাবে পেলে, কিভাবে খোঁজ পেলে?
আবার আমাদের গ্রামের লোক গেলো খাটতে বিদেশে।
হ্যাঁ।
তো দেখতে পেলো কি ভুট্টার জমিতে জল দিচ্ছিল।
হুম। আচ্ছা।
সেখানে গিয়ে আবার দেখলো কি আমাদের গ্রামের লোক আছে।
হুম হুম।
গিয়ে মানে কি চিনতে জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, বাবার নাম কি, মায়ের নাম কি, সব কিছু বললো।
হুম।
তারপরে বললো কি হ্যাঁ, এসব এটাই ব্যাস আমাদেরকে।
মানে চিনতে পারলো। মানে ওখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির বাড়িতে কাজ করতো, কারো বাড়িতে?
হ্যাঁ, বাড়ি। হ্যাঁ, ওখানে ইউপি গাজিয়াবাদের প্রধান ছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সেখানে তার বাড়িতে কাজ করতো।
কাজ করতো।
হুম।
ওরা পেয়েছিল ওখানে?
হ্যাঁ, ওখানে পেয়েছিল।
আচ্ছা, তোমার বাবার কি খেয়াল টেয়াল আছে?
আমিও তো বলতে পারবো।
সেই সময় কি খেয়াল, মানে এখন খেয়াল টেয়াল আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, পরিবারকে চিনতে পারছে? ওর মাকে?
হ্যাঁ। হ্যাঁ, মাকে।
নিজে তোমার মাকে চিনতে পারছে?
আমাকে, মাকে সবাইকে চিনতে পারছে।
চিনতে পারছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন ভালোই।
ভালো। তো তোমরা গিয়ে নিয়ে আসলে?
আগে থেকে ভালো। হ্যাঁ, আমরা গেলাম সবাই, দিদা গিয়েছিল বা গ্রামের লোক গিয়েছিল দুটা।
কে কে আছে পরিবারে তোমার?
অনেকে আমরা দিদা।
তোমার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, দিদা আছে, ভাই আছে, আমি আছি, ব্যাস। আমরা চারজন।
আচ্ছা, কি নাম বাবার?
বাবার নাম মীর মুস্তাফা।
বয়স কত?
বয়স হবে 40-45।
আচ্ছা আচ্ছা, বলছি আজকে কে আসলো?
হ্যাঁ, আজকে আমার বাবা আসলো অনেক দিন পর।
আচ্ছা। আচ্ছা, আর এমনি কারা সাক্ষাৎ করতে এসেছেন?
গ্রামের লোকরা।
গ্রামের লোকরা তো আজকে।
আমাদের সুনন্দা স্যার এসছে, গ্রামের প্রধান মেম্বাররা এসছে।
হুম। মেম্বার।
সুনন্দা স্যার বললো কি, আমাদের বাবার সঙ্গে কথা বললো, বলে কি আমরা থাকবো পাশে, সবাই বললো এমনি।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, বাবার নাম মীর মুস্তাফা।
তোমার নাম?
আমার নাম মিরিম রাজ।